সুপ্রিয় দর্শক, আপনারা যারা ত্রিপুরা থেকে ভিডিও দেখছেন, আপনাদের জন্য খুবই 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 আনন্দের সংবাদ। সংবাদটি হচ্ছে, নিউজটি হচ্ছে এটাই, এতদিন থেকে যারা আপনারা Tripura Forest Department-এর চাকরির জন্য অপেক্ষায় ছিলেন, হ্যাঁ, আপনারা জানেন অনেক আগেই Tripura Forest Department-এর চাকরির ঘোষণা করেছিল আমাদের রাজ্য সরকার। তারপর থেকে আমরা সম্পূর্ণ আপনাদেরকে কমপ্লিট গাইডবুক দিয়েছি, আপনারা অনেকে নিয়ে নিয়েছেন। এখন কিন্তু অফিসিয়ালি নোটিফিকেশন চলে আসবে কয়েকদিনের মধ্যে। 22 ফেব্রুয়ারি কিন্তু মন্ত্রিসভায় কিন্তু একটা সিদ্ধান্ত হয়েছে, Tripura Forest Department-এর আন্ডারে টোটাল 104টি পোস্টে, 104টি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। কতজন? 104টি পোস্ট। পরবর্তী সময়ে আরও যখন নোটিফিকেশন আসবে পোস্ট আরও বাড়াতেও পারে, ঠিক আছে? তো বর্তমানে 104টি পোস্ট বলা হয়েছে, 104টি পোস্টে কিন্তু Tripura Forest Department-এ নিয়োগ করা হবে। তো এই ফরেস্ট ডিপার্টমেন্টে কিন্তু যারা আপনারা চাকরি করতে চান আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ এখানে আপনারা 18 থেকে শুরু করে 40 বছর পর্যন্ত সবাই এখানে আবেদন করতে পারবেন, সবাই এখানে এলিজিবল। তাছাড়া এসসি এসটিদের জন্য আপনারা আরও 5 বছরের ছাড় পেয়ে যাবেন, অর্থাৎ 18 থেকে 45 ইয়ার্স পর্যন্ত আপনারা সবাই এখানে এলিজিবল, ঠিক আছে? তো ফরেস্ট ডিপার্টমেন্টে কিন্তু টোটাল 122টা, সরি, 104টা পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। আপনারা সুন্দরভাবে প্রিপারেশন করবেন। এটার ফিজিক্যাল খুবই সহজ হয়ে থাকে, ফিজিক্যাল কোনো রান হয় না, শুধুমাত্র হাঁটতে হয়, হ্যাঁ, ফিজিক্যালে। তারপরে আপনাদের এটা রিটেন এবং ভাইবা টেস্টের মাধ্যমে আপনাদের লোক নিয়োগ করা হবে। তো আপনারা সময় হাতে খুবই কম, নোটিফিকেশন কয়েকদিনের মধ্যে চলে আসবে। এই 104টি পোস্টের জন্য আপনারা এখন থেকে প্রিপারেশন শুরু করবেন, ফিজিক্যালের জন্য প্রস্তুতি নেবেন এবং অবশ্যই রিটেন এক্সামের জন্য প্রিপারেশন নেবেন, কারণ রিটেন এক্সামের উপরে ভিত্তি করে আপনাদের চাকরি পাবেন না পাবেন সেটা কিন্তু যাচাই করা হবে। তো রিটেন এক্সামের সম্পূর্ণ গাইডবুক আমরা দিচ্ছি, আপনারা নিয়ে নিচ্ছেন অনেকে। আর এখন কিন্তু সময় খুবই কম, আপনারা নিতে চাইলে আপনারা এখন থেকে নিয়ে প্রস্তুতি শুরু করবেন। সম্পূর্ণ সিলেবাস আমরা স্ক্রিনে ডিটেলস রেখেছি, আপনারা পড়ে নেবেন, নিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা পিডিএফ মাধ্যমে নোটস দিই, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ আপনারা কিন্তু এই সুযোগটা কিন্তু কাজে লাগাবেন। Tripura Forest Department-এ খুবই সুন্দর জবস ক্রিয়েট হয়েছে 104টি পোস্টের জন্য। এই সুযোগ আর কিন্তু বারবার আসবে না। হ্যাঁ, আজ থেকে 8-10 বছর আগে একবার ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়োগ করা হয়েছিল, আর এখন কিন্তু অ্যাটলিস্ট এখন এসেছে। তো এই সুযোগটা হাতছাড়া করবেন না, যারা ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করতে চান এই সুযোগটা কাজে লাগাবেন। কথা হচ্ছে ফিজিক্যালের জন্য আপনারা প্রস্তুতি নেবেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।